নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আর একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর ray Martin question bank দু হাজার পঁচিশের সমস্যা সমাধানের সক্ষমতার ষষ্ঠ স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের প্রথম থেকে পঞ্চম স্কুল পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকে ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। ষষ্ঠ স্কুলগুলির নাম হলো বর্ধমান বিদ্যার্থী ভবন প্রাইমারি বালিকা বিদ্যালয়, এগরা উত্তর চক্র পূর্ব মেদিনীপুর এবং সিউড়ি প্রাথমিক বিদ্যালয় সিউড়ি কেন্দ্রীয় চক্র। এই স্কুলগুলি থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। এবারে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট হবে তিরিশ নম্বরে এবং সময় থাকবে এক ঘন্টা। প্রথমে বলেছি নিচের প্রশ্নগুলির উত্তর দাও। মুটে কি কি বয়ে আনে? এটা তোমাদের সহজপাঠ বইতে আছে। মুটে বয়ে আনে সরাখুড়ি কলা পাতা। তাহলে এখানটা লিখে দেব, মুটে বয়ে আনে সরা খুঁড়ি কলা পাতা। জেলে কি দিয়ে মাছ ধরে? জাল দিয়ে। জেলে, এটাও তোমাদের সহজপাঠ বইতে আছে। জেলে জাল দিয়ে মাছ ধরে। কারা কোথায় ঘুঁটে দেয়? বড় বউ মেজো বউ মিলিয়ে ঘুঁটে দেয় ঘরের পাঁচিলে। এটাও তোমাদের সহজপাঠ বইটিতে আছে। বড় বউ মেজ বউ ঘরের পাঁচিলে ঘুঁটে দেয়, ঘুঁটে দেয়। কি দিয়ে চড়ি ভাতি হবে? মুড়ি আর নুন। মুড়ি আর নুন দিয়ে চড়ি ভাতি হবে। রানী দিদির কাছে কারা আছে? মা, মাসি আর কিনি। রানী দিদির কাছে আছে মা, মাসি আর কিনি। হরিমুদি দোকানে কি কি বেচে? হরিমুদির দোকানে চাল, ডাল, তেল, নুন, খয়ের, সুপারি বেচে চুন। তাহলে কি লিখবো? চাল, ডাল, তেল, নুন, খয়ের, সুপারি, চুন বেচে। দুয়েরটা বলেছি নিচের শব্দগুলির অর্থ লেখো। গগন, গগন শব্দের অর্থ আমরা কি জানি? আকাশ, আকাশ। হিম, হিম শব্দের অর্থ কি? বরফ। তিনেরটা বলেছি শূন্যস্থান পূরণ করো। ড্যাশ ঘুম থেকে ওঠে, সবাই ঘুম থেকে ওঠে। এটা ওঠো হতো, সবাই ঘুম থেকে ওঠো, এটা তোমাদের আমার বই দ্বিতীয় পর্বতে আছে। নদীতে ড্যাশ ফেলা হবে, নদীতে জাল ফেলা হবে। চারেরটা বলেছি সাজিয়ে লেখো। এটা সাজিয়ে লিখলে কি হবে? পেঁয়াজ, পয়চন্দ্রবিন্দু একা অন্তস্থ আঁকা বর্গীয় চ। এটা সাজিয়ে লিখলে হবে টমেটো, টমেটো। পাঁচেরটা বলেছি কোনটা বড়, নিচের বাক্সতে লেখো। বারো নাকি এগারো? বারো বড়। সতেরো নাকি পনেরো? সতেরো বড়। তেরো নাকি উনিশ? উনিশ বড়। আঠেরো নাকি উনিশ? উনিশ বড়। ছয়েরটা বলেছি বাক্সের মধ্যে ঠিকঠাক বড় বা ছোট চিহ্ন বসাও। পনেরো আর আঠেরো, আঠেরোটা বড়, আঠেরোর দিকে হামুক হয়ে যাবে। পঁচিশ আর বাইশ, পঁচিশটা বড় পঁচিশের দিকে হামুক হয়ে যাবে। উনতিরিশ আর তেরো, উনতিরিশটা বড় উনতিরিশের দিকে হামুক হয়ে যাবে। বারো আর ষোলো, ষোলোটা বড় ষোলোর দিকে হামুক হয়ে যাবে। সাতেরটা বলেছে নির্দেশ মতো উত্তর দাও। নিচের সংখ্যাগুলি বড় থেকে ছোট সাজাও। আট, দুই, সাত, পাঁচ, চার, এই পাঁচটি সংখ্যার মধ্যে বড় হলো আট, তারপর সাত, তারপর পাঁচ, তারপর চার, তারপরে দুই। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। খয়েরটা বলছে নিচের সংখ্যাগুলি ছোট থেকে বড় হিসাবে সাজাও। ছয়, আট, পাঁচ, নয়, দুই, এই পাঁচটি সংখ্যার মধ্যে সব থেকে ছোট দুই, তারপরে পাঁচ, তারপরে ছয়, তারপরে আট, তারপরে নয়। গয়েরটা বলেছে কথায় লেখো। সাত দশ ছয় কি হয়ে যাবে? ছিয়াত্তর, ছয় সে অন্তস্থ একা তয় তয় র। চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, পয় চন্দ্রবিন্দু অন্তস্থ তো একা লয় লয় হর্ষই তালব্য স। ঘয়েরটা বলেছে সংখ্যায় লেখো। এক দশ আট কি হবে? আঠারো। এক দশ দুই বারো। আটেরটা বলেছে নিচের দেওয়া সংখ্যাটিকে স্থানীয় মানে সাজিয়ে স্থানীয় মান অনুসারে কথায় লেখো। এক দশ চার, সংখ্যা দেওয়া আছে স্থানীয় মানে সাজাতে হবে এক আর চার, কথায় লিখতে হবে স্থানীয় মান অনুসারে। কিভাবে লিখবো? এক দশক চার একক। নয়টা বলেছে নদীর তীরে আটজন ছেলে মেয়ে বসেছিল, নৌকায় ছিল পাঁচজন ছেলে মেয়ে, মোট কতজন ছেলে মেয়ে হলো? আটজন আর পাঁচজন যোগ করতে হবে, আট আর পাঁচে কত হবে? তেরো, আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে মোট কতজন ছেলে মেয়ে হলো? তেরো জন। অথবা দিয়ে লেখা আছে রাজু পাঁচটি, রিনা সাতটি ও রেখা চারটি পেন এনেছে, তিনজনে মোট কটি পেন এনেছে হিসাব করো। রাজু পাঁচটি, রিনা সাতটি, রেখা চারটি, তাহলে তিনজনে মোট কটি পেন এনেছে? পাঁচের পর ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো পর তেরো চোদ্দ পনেরো ষোলো।
ষোলোটি। তিনজনে মোট কটি পেন এনেছে? তিনজনে মোট ষোলোটি পেন এনেছে। তারপরে খয়েরটা বলেছে টেবিলে ছটি আম ছিল, ছেলেটি দুটি আম টেবিল থেকে তুলে নিল, টেবিলে আর কটি আম রইলো? ছটি আম ছিল, দুটি আম তুলে নিয়েছে, কমে গেছে। ছয় থেকে দুই বিয়োগ করলে কত হয়ে যাবে? চার। গাছের ডালে নটি পাখি বসে গান গাইছিল, হঠাৎ তিনটি পাখি উড়ে গেল, এখন গাছে কটি পাখি আছে? নটি ছিল, তিনটি উড়ে গেছে, কমে গেছে। নয় থেকে তিন বাদ দিলে কত হবে? ছয়। তিন পর চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এখন গাছে কটি পাখি আছে? এখন গাছে ছটি পাখি আছে। দশেরটা বলেছে সবগুলোই চলে গেল, রইল বাকি কটি? দেখো এক দুই, এখানেও আছে এক দুই, তাহলে ড্যাশটি ঘুড়ি উড়ছিল, দুটি ঘুড়ি উড়ছিল, ড্যাশটি ঘুড়ি কেটে গেল, দুটি ঘুড়ি কেটে গেল, হাতে নেই একটাও। দুই থেকে দুই বিয়োগ করলে কত হয়ে যাবে? শূন্য। খয়েরটা বলেছে খোপের ভিতর ঠিক মতো লেখো। দেখো কি বলেছে, দশটি পাখি ছিল ডালে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ড্যাশটি পাখি উড়ে গেল, এক দুই তিন চার পাঁচ, তাহলে দশ থেকে পাঁচটি উড়ে গেল, কমে গেল, কটি পাখি রইলো? এক দুই তিন চার পাঁচটি, ডালে রইলো পাঁচটি পাখি। এগারোটা বলেছে ছবি দেখে ইংরেজিতে নাম লেখো। এটা একটি সাহেবী টুপির ছবি, ইংরেজি হয়ে যাবে হ্যাট। একটি কলমের ছবি, ইংরেজি হয়ে যাবে পেন। একটি সূর্যের ছবি, ইংরেজি হয়ে যাবে সান। একটি ডিমের ছবি, ডিম ইংরেজি এগ। বারোটা বলছে cross the letters to find right words and then write it again. এই লেটারগুলো দেখতে পাচ্ছি, এখান থেকে সঠিক শব্দ করতে হবে। দেখো এম ইউ জি মাগ, পিটা আর টিটা কেটে যাবে, তাহলে হয়ে যাবে এম ইউ জি মাগ। দেখো এখান থেকে হবে এস ইউ এন সান, এই দুটো কেটে যাবে, এস ইউ এন সান। এখান থেকে হবে জে ইউ জি জাগ, I R টিটা কেটে হবে, জে ইউ জি জাগ। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তেরোটা আছে fill in the blanks and complete the rhyme. ফাঁকা ঘরে সঠিক শব্দ বসিয়ে ছড়াটি সম্পূর্ণ করো। Rainbow dash indigo blue, rainbow violet, V I O L E T violet indigo blue, rainbow green and yellow too. চোদ্দটা বলেছে rearrange the letters to make word and write them in the blank space. সাজিয়ে শব্দ গঠন করে ফাঁকা ঘরে লেখো। This is a fat, এটা সাজিয়ে লিখলে হবে hen, H E N. This is a fat hen. The dash runs fast, এটা সাজিয়ে লিখলে হবে boy. The boy runs fast. The dash is red, এটা সাজিয়ে লিখলে হবে sun. The sun is red. He plays with a, এটা সাজিয়ে লিখলে হবে ball, B A double L. He plays with a ball.
তাহলে দেখো, আজ আমি তোমাদের সমস্যা সমাধানের সক্ষমতা ষষ্ঠ স্কুলটিও কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।